সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ ঢাকা শহরে একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। যে আর্টিস্ট দেখছেন উনি টাইগার আর্ট, এটা অবস্থিত ঢাকা জেলার শাহবাগ মোড়ে। তো ওনার কত সুন্দর সুন্দর কারুকার্য দেখেন টাইগার আর্ট গ্যালারি। তিনি এই আর্টগুলো কিন্তু নিজে হাতে নিজে হাতে তৈরি করেছেন। এই যে ছবিগুলো এঁকেছেন, এই এই যে কারুকার্যগুলো করছেন, সব কিছুই কিন্তু নিজে নিজেই করছেন, নিজের হাতেই করছেন। তো হঠাৎ রাস্তার সাইডে দেখে আমি খুবই অবাক হলাম। এই যে দেখেন বন্ধুরা, কত নিপুণ হাতে, কত সুন্দর নিপুণ হাতে তিনি এই আর্টগুলো করেছেন। তিনি সারা দিনই কিন্তু এগুলো করতেই থাকেন, একটার পর একটা কাজে কিন্তু তিনি এই আর্ট করতেই থাকেন। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি আর্ট করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।